Hi guys, welcome back to my channel. তো আজকে তো এত কিছু নিয়ে বসেছি তোমাদের সামনে, আর এইগুলো সব গিফট আমার বেবির বার্থডের এত কিছু গিফট পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বসেছি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখিয়ে দেই, এই যে এইগুলো হচ্ছে সব কাঁসার থালা গ্লাস। এগুলো পেয়েছে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা থালা গ্লাস পেয়েছে। আরও দুটো এখানে আছে, সেই দুটো বের করে নেওয়া হয়েছে। তারপর তোমাদের দেখাই হচ্ছে স্টিলের কি কি পেয়েছে। স্টিলেরও এত কিছু থালা পেয়েছে এতগুলো। এখানে একটা গ্লাস আছে আর একটা বাটি আছে, এটা একটা সেট। এখানে পেয়েছে হচ্ছে স্টিলের থালা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা স্টিলের থালা পেয়েছে আমার ছেলে। তারপর প্রথমে এইগুলো দেখিয়ে দিই। সোয়েটার, সোয়েটার পেয়েছে কতগুলো। এইখানে একটা রেড কালারের আছে, খুব সুন্দর কালারটা। এখানে একটা গ্রিন কালারের আছে, আমি সাইডে রেখে দিই আস্তে আস্তে। এই একটা হচ্ছে, এগুলো সব সোয়েটার। এখানে একটা গ্রিন কালারের আছে, সব থেকে ভালো লাগছে এই কালারটা। এই কালারটা খুলে দেখাই তোমাদের। এই দেখো, এগুলো সব বড় বড়, এগুলো এখন পরতে পারবে না ও, বড় হলে পরতে পারবে। সাইডে রেখে দিই। এই একটা সোয়েটার, শীতের দিন তো শুধু সোয়েটার এসছে। এই একটা সোয়েটার, আর এখানে আছে একটা ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেট দুটো পেয়েছে, বড় একটা ব্ল্যাঙ্কেট আছে, ওটা সাইডে রাখা আছে। তারপর দেখাই তোমাদের ড্রে কটা জামা পেয়েছে। জামা এখানে একটা আছে, জামাটা খুব সুন্দর, এই জামাটা পেয়েছে। এই জামাটাও খুব সুন্দর, খুব মিষ্টি কালার। তারপর এখানে একটা জামা পেয়েছে, এই জামাটাও খুব সুন্দর। এই ডাংরি টাইপের জামা, এই জামাটা পেয়েছে, এটাও খুব সুন্দর। তারপর আরেকটা জামা আছে, এই একটা ইয়েলো কালারের, খুব সুন্দর লাগছে এই কালারটাও। তারপর আছে এই একটা জামা, এটাও খুব সুন্দর লাগছে। এই সব জামা বড় বড় জামা, এগুলো এখন পরতেই পারবে না ও, পরের বছর ছাড়া। তারপর আছে এই প্যাক করা গিফটগুলো, এবার এইগুলো খোলা যাক।
এটা মনে হচ্ছে এটা কোনো খেলনা মনে হচ্ছে। খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে যে দিয়েছে। যদি আমার ভিডিও দেখে থাকো, তোমাদের গিফটগুলো খুব সুন্দর, ভালো। বাহ, হেভি সুন্দর গিফট দিয়েছে তো। খুব সুন্দর একটা বাইক গিফট করেছে আমার ছেলেকে, যেই গিফট করেছে বাইকটা খুব সুন্দর হয়েছে। তুমি যদি ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও, বাইকটা খুব সুন্দর হয়েছে। তারপরে কোনটা খুলি কোনটা খুলি, এই একটা ফ্ল্যাক্স দিয়েছে। ফ্ল্যাক্সটাও খুব কাজের, এখন বাচ্চা কাচ্চা নিয়ে শীত শীতের সময় ফ্লাক্স খুব প্রয়োজন, এটাও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এই একটা ফ্লাক্স, ফ্লাক্সটা খুব বড়, খুব সুন্দর ফ্লাক্স। সাইডে রেখে দিই। এই ছোট্টটা খুলি প্রথমেই, দেখি এটার মধ্যে কি আছে। এই এইগুলো খুলতে খুব ভালো লাগে, খুব এক্সাইটমেন্ট ফিল হয়। এখন তো আমি খুলছি, ছেলে বড় হয়ে গেলে যদি এরকম অনুষ্ঠান করা হয় তখন ও খুলবে, তখন আর আমার কোনো চান্স থাকবে না। এটাও মনে হচ্ছে একটা ফ্লাক্স টাইপেরই কিছু। হ্যাঁ, এটাও একটা বোতল, এটাও একটা জলের বোতল মনে হচ্ছে। কাঁচিটা দিয়ে কাটি, মানে এখানে সিল করা আছে তো। হুম, এটা একটা সুন্দর জলের বোতল, ফ্ল্যাক্স জলের বোতল, খুব সুন্দর হয়েছে। যে গিফট করেছো এই গিফটটাও খুব সুন্দর হয়েছে। এটা খুব সুন্দর একটা জলের বোতল, আমার বেবি স্কুলে যখন যাবে তখন এটা ইউজ করতে পারবে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। তো রেখে দিই এটা সাইডে। তো এইটা দেখি এটার মধ্যে কি আছে। এটা তো হালকা মনে হচ্ছে, এটার মধ্যে ফ্ল্যাক্স নেই হয়তো। দেখি এটার মধ্যে, আমার যতটা সম্ভব মনে হচ্ছে এটার মধ্যে ক্যাকটাস আছে, টকিং ক্যাকটাস যেগুলো হয় ওগুলো আছে হয়তো। দেখা যাক কি আছে। হ্যাঁ, যেটা ভেবেছিলাম তাই, এটার মধ্যেও সেই টকিং ক্যাকটাস আমার বেবির একটা আছে, এটা সেটা আছে।
হ্যাঁ, এই যে এটাও খুব সুন্দর হয়েছে। ওইটাও আমার বেবির এটা একটা আছে, দুটো হয়ে গেল। এটাও খুব সুন্দর হয়েছে। যে দিয়েছো সে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে খুব thank you, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো সাইডে রেখে দিলাম। তারপর এটা দেখি এটার মধ্যে কি আছে, দেখা যাক। এটাও খুব সুন্দর প্যাকিং করে রেখেছে, প্যাকিংটা খুলতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, খুলে দেখতে তো হবে। দেখি এটা কি আছে। এটাও মনে হয় এরকমই একটা জলের বোতল মনে হচ্ছে। হ্যাঁ, এটাও মিল্টনেরই, এটাও বোধহয় জলের বোতল মনে হচ্ছে। হ্যাঁ, এটাও একটা জলের বোতল। এই একটা সেম জলের বোতল, শুধু কালার আলাদা। এই একটা জলের বোতল সেম, বাট শুধু কালার আলাদা। এটাও খুব সুন্দর কালার, এটাও কালারটাও খুব মিষ্টি কালার, এটাও খুব সুন্দর হয়েছে। তো সাইডে রেখে দিলাম। তারপর দেখি এটা, তারপর দেখি এইটা,
দাঁড়াও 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 দাঁড়াও। হুম।
তারপর দেখছি এটা, এটা কি আছে দেখা যাক। এটাও খুব সুন্দর দেখতে লাগছে। এটার মধ্যে আমি আইডিয়া করতে পারছি না এটার মধ্যে কি আছে, দেখা যাক খুলে দেখি। এটা একটা চকলেট বক্স। এটা তো আমার বেবি এখন খেতে পারবে না, যেই দিয়েছো এটা আমার বেবি তো এখন চকলেট খেতেই পারবে না, আমরা খেয়ে নেব। এটা একটা চকলেট বক্স, যেই সেলিব্রেশনের তরফ থেকে, ক্যাডবেরি সেলিব্রেশনের তরফ থেকে যেটা হয় সেই চকলেট বক্স। এই দেখো, ও বাবা পড়ে যাচ্ছে, অনেক চকলেট আছে এটার মধ্যে, কিন্তু যেই দিয়েছো আমার বেবি তো এটা খেতে পারবে না, আমরা খেয়ে নেবো। খুব ভালো হয়েছে গিফটটা। নেক্সট গিফট, এটার মধ্যেও মনে হচ্ছে ফ্ল্যাক্স আছে, দেখা যাক এটার মধ্যে কি আছে। এটাও ভারী, যে যে পরিমাণে ভারী আছে ফ্ল্যাক্স মনে হচ্ছে। হ্যাঁ, এটাও মিল্টনের একটা ফ্ল্যাক্স, যেখানে জল গরম থাকে, ঠান্ডা থাকে, ঠান্ডা দিনে ঠান্ডা থাকে, গরমে গরম লাগলে গরম থাকে।
হুম, এই একটা ফ্লাক্স, এটা খুব বড় সড়োই ফ্লাক্স, খুব সুন্দর একটা ফ্লাক্স, এটাও খুব প্রয়োজনীয় জিনিস, কাজে লাগবে। এটাও খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে লাস্ট, এটা লাস্ট গিফট। এটা দেখা যাক কি আছে, এটা দেখা যাক কি আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এটা মনে হচ্ছে একটা খেলনা মনে হচ্ছে। হুম, এটাও খেলনা, এটা একটা খেলনা। এটা হয়তো লাফ কথা বলে, ক্যাকটাসের মতনই একটা কিছু। এটা একটা রোবট মনে হচ্ছে, এটা বাঁধা আছে এখানে। এটা একটা রোবট মনে হচ্ছে, এই মেলায় অনেক থাকে এগুলো, রোবট মনে হয়। খুব এটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে।
দাঁড়াও।
ও সরি, ভুল হয়ে গেছে। লাস্ট আরেকটা গিফট আছে এখানে, হচ্ছে ওই বাচ্চাদের যে দোলনাগুলো হয় ঘোড়ার মতন, ওইগুলো ওইগুলো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। এটা খুব সুন্দর একটা জিনিস, বাচ্চা বাচ্চারা খেলতে পারবে, খুব সুন্দর একটা জিনিস। এটা অ্যাসেম্বল করতে হবে। এই দেখো, তো যাদের বাড়ি বাচ্চা আছে তারা হয়তো জানো, খুব সুন্দর একটা জিনিস। Thank you কালুদা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই জানিও, তোমার গিফট আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থাকো এরকম আরও মজার মজার ভিডিও দেখার জন্য, আমার লাইফে কি কি হচ্ছে সেটা দেখার জন্য আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।